ছোট্ট ছোট্ট ক্যাপসিকাম হয়েছে আমাদের গাছে, মরা গাছে ক্যাপসিকাম বেরিয়েছে, দেখো দেখেছো ক্যাপসিকামটা ক্যাপসিকামের মতন দেখতে হয়নি অবশ্য। এটা কি ফুল গাছ আমি জানি না নাম, খুব সুন্দর লাগছে। এই যে আমার বাবা ডালটা ভেঙে আর এখানে বসিয়ে দিয়েছে, রাগে টপ টপ করে, এত গাছ ছাদ নষ্ট হয়ে যাচ্ছে, ছাদ নষ্ট। নীলকণ্ঠ হয়েছে দেখো কত, বুঝছো? দেখো অনেক হয়েছে, আজকের একটু কম হয়েছে অবশ্য। বলো বাবা, চারা বসিয়েছি, এই ঢেঁড়স গাছগুলো বড় হলে তোমাদেরকে দেখাবো। বাবা চান হয়ে গেল, রান্নাই হলো না, আমার বাবা বলে চান হয়ে গেছে। এর আগে আমার ক্যাকটাস গাছ বসানো হয়েছিল, এই যে আমার বাবা ক্যাকটাসের পুরো।
বাবা কাটতেই তো পারছি না, কাটছেই না।
দেখো, দেখতে পাচ্ছি তো মরে গেছে। এখানে দুটো আছে, দেখো।